আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একে ট্রাভেলস, একে ট্রাভেলসের বহরে দারুণ সব বহরের বাস লাইনে সিরিয়ালে রয়েছে। তার ভিতরে অন্যতম বাস নিয়ে আজকের আলোচনা সংক্ষেপে তুলে ধরা চ্যানেলটিতে। একে ট্রাভেলস মূলত নন এসি এই বাসটি যেভাবে আউটলুক এবং যেই প্রিন্টিংয়ে সজ্জিত হলো তা কিন্তু দেখার মতোই। শুরুতেই বাসটির আউটলুকের যেমন কম্বিনেশন, ঠিক তেমনই হুবহু বাসের যে লুক তা কিন্তু বোঝা যাচ্ছে কতটা লাক্সারিয়াস হলো। পরিবহনটির নন এসির দিক দিয়ে যেমনই এবং তাদের বহরে রয়েছে বেশ কিছু রয়েছে এসি বাস এবং বাসটির ব্যাক পার্টে আমরা চলে যাচ্ছি। বাসটির ব্যাক পার্ট এবং সাইড ডিজাইনগুলো একই রকম যেভাবে মিল রেখে করা হয়েছে তা কিন্তু দেখতেও যেমন ভালো, ঠিক তেমনই পরিবহনটির সকল কালারের দিক দিয়েও হলো বেস্ট। সাথে এখানে পরিবহনগুলো সিরিয়ালেই রয়েছে, এসি বাস এবং নন এসি বাস। বাসটির এরই সাথে ধারাবাহিক যেই আপডেট সেটি কিন্তু তুলে ধরা হলো। একে ট্রাভেলস পরিবহনটি যেমনভাবে উপস্থাপনের মাধ্যমে চ্যানেলটিতে দেখানো হয়েছে, এরই সাথে বাসগুলো কেমন দেখা গেল তা কিন্তু কমেন্টে বলতে পারছেন, লাইক করতে পারছেন। পরিশেষে ভিডিও শেষ পর্যায়ে আমরা আরেকটি বাস নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এই বাসটি নন এসি, তবে বাসটির যেই লুক এবং ডিজাইন তা কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম প্রকার দেখা যায়। ভিন্ন প্রকার বলতে গেলে পরিবহনটির সামনের পার্টে তো সম্পূর্ণই একটি নন এসি বাসের যেমন ডিজাইন হয় তেমনটি রয়েছে। তবে নতুন মডেলের এই বাসটিকে দেখতে পাচ্ছি, বাসগুলো যেমন অ্যাজ ইউজুয়াল নর্মাল দেখা যায় সামনের পার্ট তেমনটি।
তবে পরিবহনটির সাইড লুক যেটি করা হয়েছে সেটি কিন্তু ভিন্ন প্রকার বোঝা যাচ্ছে। প্রিন্টিংয়ে দিয়েছে সম্পূর্ণ আলাদা প্রিন্টিং, যেটি বাসগুলোর অনেক অংশে এক দেখা গেল নন এসি বাসে। এরই সাথে বিভিন্ন প্রকার বাস হয়ে থাকে, তবে এই পরিবহনগুলো মূলত এই কারণেই দিয়েছে একটি মডার্ন রকমের কিন্তু কালার, যার কারণে বাসটি দেখতে লাক্সারিয়াসপূর্ণ দেখা গেল। এই কারণে বাসের আপডেট নতুন মডেলের বাসটির পরিশেষে দেখানো হয়েছে। এবং সাথেই থাকুন, চ্যানেলটি ফলো করুন, চ্যানেলের সকল ভিডিও উপভোগ করতে থাকুন। বাসের যে কোনো বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক করে কমেন্টে মতামত। অসংখ্য ধন্যবাদ সবাইকে।